আমি কিন্তু কোথাও দাবি করছি না আমি কোচিং কেউ আমাকে পঁয়ত্রিশ মনে করেন আমার বয়স পঁয়ত্রিশ কেউ পঞ্চাশ মনে করলে আমার বয়স পঞ্চাশ করবো না এখন অভিনয় চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক ছোট পর্দা বড় পর্দা আমি একটা আইনি নোটিশ পেয়েছি তিনি ক্ষমা প্রার্থনা করে সেই নোটিশটি পাঠিয়েছে শুধু মনে হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে আমি পারবো কিনা জানি না আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি বলবো যে বাংলাদেশের আসলে তো খুব খারাপ একটা সময় যাচ্ছে আমরা একটুখানি আশার মুখ দেখছি ভাবছি যে বাংলাদেশ গড়ে তুলবো তখনই এই বন্যাটা চলে আসলো কখনও একটা খারাপ সময় ছিল এখনও একটা খারাপ সময় তাই উপভোগের জায়গাটি আসলে প্রশ্ন তো আসতেই পারছে না তখন আসলে যখন মানুষ আমাকে নিয়ে আলোচনা করছিল আমি আপনাদের সাংবাদিক ভাই বোনদেরই বলেছিলাম যে আমাকে নিয়ে বলবেন না পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করুন করবা চলুন আমরা এটা নিয়েই কথা বলি কারণ তখন আমি দেখেছি আমার ভাই বোনরা রাস্তায় মরে পড়ে আছে রক্তাক্ত হয়ে যাচ্ছে তাদেরকে গুম করা হচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন আমার আলোচনা আসলে আমার মাথাতেই যায়নি বরং আমি ডিসকারেজ করেছি সবাইকে যে এটা নিয়ে কম আলোচনা করে বরং চলুন আমরা তাদেরকে নিয়ে কথা বলি তারপরেই দেখুন এই বন্যা চলে আসলো তা আমি আসলে চেষ্টা করছি যে যেভাবে পারি তাদেরই পাশে দাঁড়ানো তবে অবশ্যই যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং বারবার মনে হয় আমি জানি না আমি আসলে এত ভালোবাসার যোগ্য কিনা শুধু মনে হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে আমি পারবো কি না জানি না আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি যে আমি যাতে এই ভালোবাসার মানটুকু রাখতে পারি যে আজ মাল্টিমিডিয়ার মাধ্যমে অন্য একজনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আমি করতে চাই কিনা। এবং তিনি আমার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন স্বাভাবিকভাবে আমার যে পরিকল্পনা অর্থাৎ আমি করবো না এখনও অভিনয় চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক ছোট পর্দা বড় পর্দা আমি তাদেরকে না করেছি তো ব্যাপারটিকে আমিও তো বড়োভাবে নি যে আমি অনেক বড় অফার পেয়েছি না করেছি আমি আমার বাবা মাকে জাস্ট বলেছে যে আমাকে বলা হয়েছিল আমি না করে দিয়েছি তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা তবে তারা ভেবেছেন সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি বয়স নিয়ে আসলে অনেক কথা হচ্ছে ভালোই হলো আপনারা এই প্রশ্নটা তুললেন আসলে আমি কখনোই নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি কিংবা সুবিধার জায়গাও না বা মানুষও যে আমার বয়সুনে সারপ্রাইজ হচ্ছেন সেটাকেও আমি দোষের কিছু মনে করি না কারণ রাজনৈতিক একটি শো কিংবা দেশকে নিয়ে প্রশ্ন করার অধিকার একুশ বছর বা বাইশ বছরের মেয়ে হোল্ড করেছে সেটা একটু অস্বাভাবিক জায়গা তো বটেই তো মানুষ আসলে আমি বিশ্বাস করি তার অভিজ্ঞতা দিয়ে বড় হয় সেই অভিজ্ঞতা যদি কেউ আমাকে পঁয়ত্রিশ মনে করেন আমার বয়স পঁয়ত্রিশ কেউ পঞ্চাশ মনে করলে আমার বয়স পঞ্চাশ কেউ আশি মনে করলে আমার বয়স আশি সেটা নিয়ে আমার কোনো কোনো আক্ষেপ নেই কোনো অভিযোগ নেই আপনারা যত মনে করেন আমাকে দেখে কিংবা আমার কথা শুনে আমার অভিজ্ঞতা দেখে আপনারা ততই মনে করতে পারেন আর আমি তো আমার মতো চলছি আমার পড়াশোনা যেদিকে যায় সেদিকেই যাব সো এটা নিয়ে আমি একদমই কনসার্ন না আপনারা আপনাদের মতো বয়স ভাবতে পারেন আমি কিন্তু কোথাও দাবি করছি না আমি কচি আমার বয়স কম আমাকে এটা করো আমি পুছি না আমি এরকম কিচ্ছু কিন্তু বলি তো এটা নিয়ে আপনারা একদমই বদল হবেন না আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি অ্যামথ্রোপোলজি নিয়ে পড়ি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে আরও কিছু দিন লাগবে আপনারা দোয়া করবেন যাতে আমি পড়াশোনাটা ঠিকঠাক করতে পারে আমি এতদিন পর্যন্ত ভালোভাবে করেছি পড়াশোনা পড়াশোনা ঠিকঠাক না করলে বাড়ি থেকে এখনও আমাকে মার খেতে হবে যাতে ভালো রেজাল্ট করে পড়াশোনাটা শেষ করতে পারে সেই দোয়াটা করবেন তো ওনাকে একটি লিগাল নোটিস পাঠানো হয়েছিল জাতির কাছে এবং আমার কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য তিনি সেটা করেছেন আমি একটা আইনি নোটিশ পেয়েছি তিনি ক্ষমা প্রার্থনা করে সেই নোটিসটি পাঠিয়েছিলেন সেটা একদম সত্যি না না সেটা করবো না বলেই তো জাজ মাল্টিমিডিয়াকে না করেছে আমি এখনো পর্যন্ত আমার সিদ্ধান্ত যে আমি ভবিষ্যতেও করবো না কিন্তু ভবিষ্যতের কথা আমার থেকেও ভালো বলতে পারে ভবিষ্যৎ তো ভবিষ্যতে এরকম কিছু হলে নিশ্চয়ই আপনাদের সাথে আবার কথা হবে